সংসারে শান্তি বজায় রাখা একটি মহৎ এবং গুরুত্বপূর্ণ লক্ষ্য, যা পরিবারের প্রতিটি সদস্যের সুখ, মানসিক স্বস্তি ও উন্নতির সঙ্গে গভীরভাবে জড়িত। সংসারে শান্তি বজায় রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে মূল টপিকসে ফিরে যাই। এক. পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ বজায় রাখা। পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করা শান্তির মূল চাবিকাঠি। মতবিরোধ হলেও অপমানজনক কথা না বলা, ছোটদের স্নেহ ও ভালোবাসা দেওয়া এবং বড়দের সম্মান করা। দুই. যোগাযোগে স্বচ্ছতা ও সহানুভূতিশীল হওয়া। পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করা, কারো কোনো কষ্ট বা অভিযোগ থাকলে মনোযোগ দিয়ে শোনা, সমস্যার সমাধানে একসাথে বসে সমাধান খোঁজা। তিন. ধৈর্য ও সহনশীলতা চর্চা করা। সংসারে নানা ধরনের সমস্যা আসতে পারে, তখন উত্তেজিত না হয়ে ধৈর্য ধরতে হবে। অপরের ভুল ক্ষমা করে দেওয়ার মানসিকতা থাকা উচিত। চার. আর্থিক স্বচ্ছতা ও পরিকল্পনা। সংসারের খরচে স্বচ্ছতা রাখা, লুকোচুরি না করা, পরিবারের প্রয়োজন অনুযায়ী বাজেট তৈরি ও খরচ নিয়ন্ত্রণ করা, অপব্যয় এড়িয়ে চলা এবং সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। পাঁচ. দায়িত্ব ভাগ করে নেওয়া। একজনের কাঁধে সব দায়িত্ব না দিয়ে সবার মধ্যে দায়িত্ব বণ্টন করা। গৃহস্থালী কাজ হোক বা আর্থিক কাজ, সবাইকে তার সাধ্য অনুযায়ী দায়িত্ব দেওয়া। ছয়. ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ চর্চা। পরিবারের সবাই মিলে প্রার্থনা বা নামাজ পড়া, ধর্মীয় নীতি মানা, সন্তানদের সৎ ও নৈতিক জীবনযাপনের শিক্ষা দেওয়া। সাত. পরিচ্ছন্নতা ও সাজানো গোছানো পরিবেশ বজায় রাখা। বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মন ভালো থাকে ও শান্তি বজায় থাকে। বিশৃঙ্খল ও অপরিচ্ছন্ন পরিবেশ মানসিক অস্থিরতা তৈরি করে। আট. পারস্পরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিনের ছোট ছোট সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানানো। বিশেষ দিনে, জন্মদিন, বিবাহবার্ষিকী উদযাপন করে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ানো। নয়. সন্তানদের যথাযথ শিক্ষা ও আদর্শ প্রদান। সন্তানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, তাদের ভালো মন্দ বোঝানো এবং সময় দেওয়া। দশ. সমস্যা এড়িয়ে না গিয়ে সম্মিলিতভাবে সমাধান করা। সমস্যা এড়িয়ে চললে তা আরও বড় হয়ে যায়, বরং সময়মতো আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা উচিত।
সংসারে শান্তি বজায় রাখা নির্ভর করে পরস্পরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, দায়িত্ববোধ ও ধৈর্যের উপর। ছোট ছোট ভালো আচরণ, সহানুভূতি ও বোঝাপড়ার মাধ্যমে একটি পরিবারে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।